আমি তাকে বলছি যে স্যার, আমি আন্ডার এইটিন একজন মেয়ে, আমার সামনে এই ধরনের সেক্সুয়াল কোনো কথা বলবেন না। আমি তাকে বলছিও, আমি ওপেনলি বল আমি আমি তাকে এটা প্রোটেস্ট করছি, সে আমাকে বলছে না, তোমাকে এটা শুনতে হবে।
সে ওপেনলি সেক্সুয়ালি কথা বলতেছে। কেন আমাদের বাবা মা টাকাগুলো এখন নষ্ট করতেছে? আমাদের লাইফ হেরে
একটা মেয়েকে কিভাবে
আমাদের লোক আসতেছে, সে এসে কথা বলবে।
আচ্ছা, আপনার আপনার
না না, আমার পরিচয় দরকার তো নাই, দরকার তো নাই। আমাদের লোক আসতেছে, কনসাল লোক আসতেছে, সে কথা বলবে।
ডাকেন, আপনার কি আছে? পাঁচ মিনিটের মধ্যে ডাকেন।
আমি তাকে বলছি যে স্যার, আমি আন্ডার এইটিন একজন মেয়ে, আমার সামনে এই ধরনের সেক্সুয়াল কোনো কথা বলবেন না। আমি তাকে বলছিও, আমি ওপেনলি বল আমি আমি তাকে এটা প্রোটেস্ট করছি, সে আমাকে বলছে না, তোমাকে এটা শুনতে হবে, because তারা এটা করতেছে, তারা আমাদের সাথে চিট করতেছে, আমাদের ক্লাসে কিছু
সে ওপেনলি সেক্সুয়ালি কথা বলতেছে।
আমরা আমরা ক্লাসে রেকর্ডও করতে চাইছি, তারা আমাদের
পড়াইতেছে না, আমরা ক্লাসে রেকর্ড করতে চাইছি,
আমাদের রেকর্ড
শেষ করেন, শেষ করেন।
আমাদেরকে আমাদেরকে থ্রেট করছে, এগুলো রেকর্ড করা যাবে না।
করতে দেয় নাই পর্যন্ত।
তারপর আমি লুকাই রেকর্ডটা করছি, আমার কাছে রেকর্ডিং আছে।
আমার কাছেও আছে, সবার কাছে।
হ্যাঁ,
এখন তারা আমাদের যে কোশ্চেন গুলো ছিল, আমরা এতদিন ক্লাস করছি, ক্লাসে আমরা আসলে কিছুই শিখি নাই, আমরা পুরো ডিপ্রেস। বাবা মার কাছ থেকে এতগুলো টাকা নিয়ে আমরা এখানে পড়তে আসছি, লিটারালি আমার মাথা খারাপ হয়ে যেতেছে যে আমি এই টাকাগুলো কেমনে উঠাবো।
আমাদের
তারা আমাদের টাকা তো ফেরত দিবে না, উল্টা আমাদের আমাদেরকে তারা ফোর্স করতেছে যে না, আমরা টাইম নিব, আমরা আবার আপনাদেরকে এগুলো ছয়টা ঘন্টা করবো।
এটা নিয়ে ঘুরে ঘুরে এটা লাইভ চলতেছে, লাইভ চলতেছে।
বাট আমরা তো আসলে কিছু করতেই পারবো না, কারণ তারা অনেকে আমাদের টাকা নিয়ে বসে আছে। আজকে যখন আমরা জানতে চাইতেছি তখন জব কথা তো বলবে না, মিসবিহেভ করতেছে, আর কিছু বলে না, জব ওয়ে জব ওয়ে।
সে আমাদের সাথে কথাই বলবে না দাঁড়ায়, যখন রুডলি
আমরা ভাই আমাদের কোশ্চেনের অ্যান্সার গুলো আছে, আমরা তো জব ওয়ে নিয়ে কথা বলতে চাইতেছি, পড়ালেখার কোনো সিস্টেমই নাই।
পড়ালেখার সিস্টেম আমাদেরকে রিডিং পড়াইছে এতদিন ভাই। এই যে শীট, এই যে
রিডিং পড়াইছে
আমি ভাই
শীট ভাই, এই শীটে রিডিং পড়াইছে।
আর ব্লার শিট দাও,
এখানে। এয়ারলাইন্সে চাকরি করতে গেলে আপনার আইকিউ, গ্রুপ ডিসকাশন, সাধারণ জ্ঞান
না, ওনারা
কিছুই করায় নাই,
রিলেটেড কিছু করে নাই।
কিচ্ছু না, কিচ্ছু না
কিছুই করায় নাই, কিছুই না, কিছুই কোশ্চেন করছে।
হ্যাঁ,
উনি বলছে যে আমি সৌদি আমি সৌদি এয়ারলাইন্সে ছিলাম, আমি যখন ছিলাম তখন এগুলো আমার রিটার্ন আসে নাই, আমাকে এগুলো করানো হয় নাই।
আমরা তো জানি না বাবা।
আমি যখন ভর্তি হয়েছি বা আমি যখন এয়ারলাইন্সে কাজ শুরু করছি, আমার এগুলো ফেস করা লাগে নাই। তিনি আমাদেরকে কখনো কোনো প্রশ্নের অ্যান্সার দেয়নি।
ঘুরা ঘুরা ঘুরা।
তারা আমাদেরকে তিরিশটা ক্লাস করাবে বলছে, এখন পনেরোটা ক্লাস করায় শেষ করে দিচ্ছে, তিরিশটা ক্লাস তারা করাবে না।
যে আমাদের সিবি ক্লাস ছিল এক তারিখে, তারা সিবি ক্লাস দশ তারিখ আজকে নিয়ে আসছে। এক তারিখে সিবি ক্লাস আজকে নিয়ে আসছে। চার দিন ক্লাস আমরা করিই নাই।
আচ্ছা, কিছুদিন আগে যে বিমানবালা পরীক্ষা হয়েছে, এখানে কোনো শিক্ষার্থী অংশগ্রহণ করেছে?
না, কাউকে কে
শুনেন,
না না না,
জানায়, ইভেন অ্যাপ্লাই নিজেরা অ্যাপ্লাই করে,
করেছে, করেছে, নিজে অ্যাপ্লাই করেছে, ওই যে ও
সেটা হচ্ছে এখানে ভর্তি হওয়ার আগে।
নিজেদের যোগ্যতা।
এটা এখানে ভর্তি হওয়ার আগে আমরা বলেছি অ্যাপ্লাই করে দিবেন আপনারা, ওনারা বলতেছে না এটা আমাদের দায়িত্ব না।
তারা গেছে,
আর
ঠিক আছে,
আমরা করবো না।
আর আচ্ছা, আরেকটা কথা, এখানে ক্লাস মানে কোর্স কমপ্লিট না করে এয়ারলাইন্সের প্রশিক্ষণ দেয়, এটা কি ঠিক?
আবার আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এইটাই,
ওইটা একটা চাকরি হওয়ার পর ফ্রি ফ্রি এয়ারলাইন্স করায়।
না, হওয়ার কোনো চান্সই নাই। ওরা
এইটা আজকে আমি বলছি যে আপনারা আমাদেরকে যেগুলো শিখাচ্ছেন এটা তো আমরা ওইখানে চান্স পাওয়ার পরে অলরেডি আমরা শিখতে পারবো।
জি
তিনি আমাকে বলেন তোমার কতটুকু নলেজ আছে, তুমি কি জানো, আমরা বিশ বছর এখানে কোচিং করতেছি, আগে তোমাদের এইগুলো শিখতে হবে, আদারওয়াইজ তুমি পারবা না, এগুলো না থাকলে তোমার সিভি রিকোয়ারমেন্ট নিবে।
হ্যাঁ, বেসিক ফ্লাইট সার্ভিস। হ্যাঁ।
ভুয়া, ওরা পুরা ভুয়া।
আমার একটা কথা আছে, আমার আমার একটা কথা আছে।
আমাদের সব টাকা এর জন্য এর জন্য এই প্রতিষ্ঠান বন্ধ করতে হবে। আমাদের যার যার টাকা এভাবে মারছে সবার টাকা ফেরত দিতে হবে।
ওনাদের নামে কি কি অভিযোগ আনা এনেছেন?
এনেছি, তারা আমাদের ভুয়া কোর্স করায়। মেইনলি এটা এটা ভুয়া কোর্স করায়, কারণ তারা আমাদের লিটারালি জাস্ট রিডিং পড়াচ্ছে আর ছেড়ে দিচ্ছে। এগুলো তো কোনো প্রতিষ্ঠানে পড়ানো হইতে পারে না। ইভেন তারা আমাদের আজকে ক্লাসে এমন নোংরা নোংরা ভাষায় কথা বলছে অন্য প্রতিষ্ঠান নিয়ে, এটা করা তাদের ঠিক হয় নাই। কারণ এভাবে হ্যারাস করা অন্য প্রতিষ্ঠানকে কখনোই আরেকটা প্রতিষ্ঠান হয়ে ঠিক না। আর এখন আমাদের টাকা ফেরত চাই, আর এই প্রতিষ্ঠান বন্ধ করতে হবে, এইটাই এটাই আমাদের দাবি।
বাকবিতণ্ডা হচ্ছিল যে আমরা যে বিশ হাজার টাকা দিয়ে আসলাম, আমাদের কি দিল, কি পেলাম আমরা? আমাদের পনেরো দিনে পনেরোটা সিট দিয়ে দিচ্ছে, ক্লাস হচ্ছে না কোনো কিছু। আমাদের কথা এয়ারলাইন্সে কি হয় এটা আমরা শিখবো না, এয়ারলাইন্স পর্যন্ত আমরা কিভাবে যাবো ওটা আমরা শিখবো। আমাদের কথা হচ্ছে এটা। আমার কথা হচ্ছে জব ওয়ে কি করে, ফ্লাই জব কি করে, এটা জবস এ-ওয়ানের চিন্তা কেন হবে? কেন হবে? আমরা আমাদের জব ওয়ে যদি বলে দশজন চাকরি পাইছে, জবস এ-ওয়ান বলবে আমার থেকে বিশ জন পাবে, কম্পিটিশন ওখানে হবে, কম্পিটিশন হবে সততাতে। কম্পিটিশন তো ও তাকে নিয়ে আসে, আমি তাকে নিয়ে আসি, এটা তো স্টুডেন্টকে নিয়ে তো হবে না। জব ওয়ে তো সারাদিনে বলে না যে জবস এ-ওয়ান এই করে সেই করে, ওরা তো বলতে আসে না, এরা কেন বলবে? আমাদের প্রশ্নটা হচ্ছে এটা, যেই সোহেল রানা স্যার যে আছে, যাকে নিয়ে সারাদিন এত কথা, কেন হবে? ওরা আমাদের দিকে খেয়াল করবে, আমরা কেন পারছি না পারছি না এসব ব্যাপারে। সোহেল রানা কি করলো, এ কি করলো, সে কি করলো, এটা ওদের পয়েন্ট অফ ভিউটা এটা।
ইভেন সিভিটা তো খারাপই হইতো, তাহলে একটা স্টুডেন্ট নিয়ে যাইতো না পরীক্ষা দিতে।
আমাদের কথা হচ্ছে আমাদের বিশ হাজার টাকা ফেরত দিয়ে দে, আমরা আমাদের টাকাটা চাই। আমাদের এই যে আমরা যে দুই মাস এখানে ছিলাম, এটাই আমাদের ওয়েস্ট অফ মানি।
আর এই প্রতিষ্ঠান বন্ধ করতে হবে।
আমাদের টাকাটা ফেরত দিয়ে দেখ, আমরা খুশি। আগে থেকে।
যে আমাদের টাকা ফেরত দিতে, কজ আমরা এটা ভুয়া কোর্স করতেছি, তখন এইখানের মেবি জিএম আশরাফুল স্যার উনি আমাদের বলে আমাদের ওনার একশো কোটি টাকার মালিক, ওনাদের ওনার নাকি একশো কোটি টাকার মালিক, আমাদের দিয়ে দিলে, এই টাকা দিয়ে দিলে কিছুই হবে না।
না না কোশ্চেন করছে, কিন্তু কে বলছে? কই কই কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে বলছে?
এখন তাদের একশো কোটি টাকার গরম আছে, অথচ স্টুডেন্ট গুলোর লাইফ গুলো যে নষ্ট হয়ে যেতেছে, এটার কি কোনো ইয়া নাই?
আরে না, জিজ্ঞেস করছে।
এখন
এটা তো একটা মেয়েকে কেউ করতে পারে না।
এখন অবশ্যই আমাদের আমাদের মূল্যটা দিতে হবে, তাদের দিতে হবে।
কে করছে? কে করছে?
আমরা জানি না এটা কিভাবে দিবে।